আমরা কি কোনো গাছকে দেখেই বলতে পারি যে এই গাছটি হেলদি, এই গাছটি আনহেলদি? হ্যাঁ, সেটাকে দেখেই বোঝা যায়। নমস্কার, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা বেশ কিছু জিনিস আলোচনা করব, স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা জানবো। তোমরা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাবে। প্রথমে যেটা বলছিলাম, গাছকে কিভাবে দেখে বুঝবো যে আমার গাছটি হেলদি না গাছটিতে কোনো সমস্যা রয়েছে। দেখা যাচ্ছে আমরা সকালবেলায় প্রত্যেকেই হয়তো গাছে কম বেশি জল দিই। তো ধরো তোমার ছাদ বাগানে দশটি গাছ রয়েছে। এবার আমরা সকালবেলাতে যখন গাছে জল দিই, প্রতিটা গাছেই সম পরিমাণে জল দিলাম। এবারে বিকেলের দিকে আমরা ছাদ বাগানে এসে দেখব, গাছগুলোকে খেয়াল করব। যদি কোনো গাছের মাটি পুরোপুরি শুকিয়ে যায় তাহলে আমরা জানবো সেই গাছটির রুট সিস্টেম রয়েছে ভালো, সেই গাছটি কিন্তু হেলদি গাছ। কোনো গাছ যদি আংশিক মাটি ভেজা থাকে, হাত দিয়ে দেখলে যে হালকা মাটি ভেজাচ্ছে, সেটাও কিন্তু চলে যাবে। রুট সিস্টেম তার এখনও পর্যাপ্ত পরিমাণে তৈরি হয়নি, তো সেই গাছটি ম্যানেজ করে নেবে। যদি কোনো গাছ সকালে যেরকম জল দিয়েছো, বিকেলে রোদে থাকার পরেও এসে দেখছো যে মাটি ভেজাই রয়েছে, তাহলে জানবে সেই গাছটি কিন্তু আনহেলদি, তার রুট ডেভেলপমেন্ট ভালো হয়নি, তাকে সেই রকমভাবে ট্রিট করতে হবে, তাকে সেই রকমভাবে রুট ট্রিটমেন্ট করতে হবে, তাকে সেই রকমভাবে যাতে রুট অনেক তৈরি হয় সেরকম ফার্টিলাইজার যেগুলো হয় সেগুলো কিন্তু দিতে হবে। কাল পরশুর মধ্যেই একটি নিম্নচাপের আশঙ্কা কিন্তু রয়েছে। এই নিম্নচাপের মধ্যে আমাদের সেই সকল গাছগুলোকে কিন্তু খুব বেশি যত্ন নিতে হবে যাদের ওই রুট সিস্টেমটা ঠিকঠাক নেই। মানে সকালে জল দিচ্ছ, বিকেলে কিন্তু মাটি ভেজা থাকছে, সেই সকল গাছগুলো যদি তিন চার দিন একই রকমভাবে বৃষ্টিতে ভেজে, তাহলে কিন্তু সেই সকল গাছের রুট পচে যেতে পারে এবং সেই সকল গাছগুলো মারাও যেতে পারে। তো যে সকল গাছগুলোর মাটি ওরকম ভেজা থাকে সেগুলো কিন্তু আমরা শেডে রাখবো। এবারে খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি আলোচনা করব। এই কিছুদিন আগে যে একটা দীর্ঘ তিন চার দিন বৃষ্টি হলো, তার ফলে অনেকেরই গাছের পাতা পচে গেছে, যেটাকে আমরা রেইন বার্ন বলছি। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, কোনো রোদ উঠছে না, মাটি সবসময় ভেজা থাকছে, টবের মধ্যে জল জমে থাকছে। তো এই সমস্যার জন্য কি হয়, পাতা পচে যায়, পাতা কালো হয়ে অগ্রভাগ থেকে কাণ্ড কিন্তু পচে যায়। এই সমস্যাটাকে আমরা রেইন বার্ন বলি। এই নিয়ে কিন্তু সেপারেট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে করে দেওয়া আছে, তবুও আমি একবার বলে দিই এটাকে কীরকমভাবে আমরা প্রতিহত করতে পারি। যদি কোনো গাছের রুট সিস্টেম ভালো থাকে, সে যতই বৃষ্টিতে থাকুক না কেন তার অতটা বেশি সমস্যা হবে না, সে মারা যাবে না, রেইন বার্ন কিন্তু আসতেই পারে। এবারে দেখো রেইন বার্নকে আমরা কীরকমভাবে প্রতিহত করতে পারি। প্রথমত যেগুলো সেন্সিটিভ গাছ, সেই সকল গাছগুলোকে আমাদের শেডে রাখার চেষ্টা করতে হবে। তো যাদের শেড আছে তাদের কিন্তু কোনো চিন্তা নেই, কিন্তু যাদের শেড নেই তারা কি করবে, তাদেরকে তো কিন্তু বাইরে রাখতে হবে। যতটা সম্ভব চিলেকোঠার মধ্যে রাখার, যেগুলো প্রিয় গাছ, যেগুলো একটু সেন্সিটিভ গাছ, সেগুলোকে আমরা ঢোকানোর চেষ্টা করব।
আর যেগুলো দেখা যাচ্ছে যে একটু পুরনো গাছ, হার্ডি গাছ, সেগুলোকে বাইরে রাখলেও কিন্তু সমস্যা নেই। কিন্তু আমাদের যেটা করতে হবে, মাঝে মাঝে এসেই যে জলটা টবে জমে থাকছে সেই জমে থাকা জলটাকে কিন্তু রাখা যাবে না। এই সময় আমরা রেইন বার্নকে প্রতিহত করার জন্য বা এই তিন চার দিনের যে নিম্নচাপ সেটাকে আমরা যাতে আমাদের গাছের ক্ষতি না হয় সেই জন্য আমরা কিছু স্টেপস ফলো করতে পারি। সেটা কি কি? প্রথমত হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা আমরা দেখে নেব যে ঠিকঠাক আছে কি না। মানে কি, ড্রেনেজ হোল, ধরো এটা ধরো একটা টব, এই টবের দেখো নিচে দেখো ড্রেনেজ হোল আছে, এখানে আমরা কোনো কিছু দিয়ে এই ড্রেনেজ হোলগুলোকে একটু মানে চেক করে নেবো যে ঠিকঠাক আছে কিনা। যে সকল দেখবে সকালবেলা জল দেওয়ার পরে কিছু গাছের জল দ্রুত ড্রেনেজ হোল দিয়ে পাস হয়ে যায়, কিছু গাছের অনেকক্ষণ জল জমে থাকে। যে সকল গাছগুলোতে একটু বেশি জল জমে থাকে সেগুলোকে একটু চেক করে নাও। আর যদি তোমাদের প্লাস্টিকের টব হয় তাহলে একটা কাজ করতে পারো, যাতে জল না জমে এইরকম জায়গাগুলোতে কিন্তু ফুটো করে দিতে পারো। তাহলে কি হবে, যতটা ধরো এতটা পর্যন্ত মাটি রয়েছে, তো এখানে যদি ফুটো থাকে তাহলে অতিরিক্ত জল কিন্তু বেরিয়ে যাবে। তো এইটা তোমরা করতে পারো। ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। ধরো এখন ওয়েদার দেখো খুব সুন্দর রয়েছে, হালকা হালকা তুলোর মতো মেঘ আমরা দেখতে পাচ্ছি। তো ওয়েদার যদি খারাপ হয়ে যায় ঠিক তার আগে, মানে এইরকম সময় আজকে আমি যেটা করব, আমি এইরকম সময় একটা systemic fungicide, systemic broad spectrum fungicide আমি স্প্রে করব। সেটা কি হয়, খুব তাড়াতাড়ি গাছের মধ্যে চলে গিয়ে একটা প্রোটেক্টিভ সিল্ড তৈরি করে। তো আমি আজকে বিকেলের মধ্যে অ্যামিস্টার ফাঙ্গিসাইডটা স্প্রে করবো, প্লেন অ্যামিস্টার। তোমরা যদি অ্যামিস্টার টপ চাও অ্যামিস্টার টপও করতে পারো। এটা ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড দু ঘন্টার মধ্যেই কিন্তু পাতার কলাকোষের মধ্য দিয়ে গাছে প্রবেশ করে যায় এবং একটা প্রোটেক্টিভ সিল তৈরি করে ছত্রাকের হাত থেকে রক্ষা করার জন্য। এরপরে অতিরিক্ত বৃষ্টি ধরো চার দিন পাঁচ দিন ধরে হলো, তারপরে আমাকে যেটা করতে হবে, তখন আমি ব্যাকটেরিয়া নাশক যেটা আমি প্ল্যান্টোমাইসিন স্প্রে করি। সেটা কি করব, রোদ এরকম উঠবে তখন বৃষ্টি চলছে তার মধ্যে কিন্তু ফাঙ্গিসাইড বা কোনো ব্যাকটেরিয়া নাশক আমরা স্প্রে করে কিন্তু তেমন লাভবান হব না। আমাদের এক আগে থেকে স্প্রে করতে হবে এরকম টাইমে, বা বৃষ্টি থেমে গেল তারপরে। বৃষ্টি হওয়ার পরে দেখবে অনেক পাতা পচে গেছে, মানে রেইনবার্ন হয়েছে, সেগুলোকে কি, সেগুলো আর কিন্তু সবুজ পাতা হবে না। ধরো এই একটা ধরো আমি পাতা এখান থেকে তুলছি, এই যে ধরো একটা নর্মাল পাতা, যদি রেইনবার্ন হয় কোনো পাতার তাহলে এরকম পাশে থেকে পচে যাবে, মাঝে এরকম কালো হয়ে পচে যেতে পারে, যে কোনো জায়গা থেকে কিন্তু পচন ধরতে পারে। এইরকম যদি হয় তোমাদের পাতা পচে যায়, সেই পাতাটা কিন্তু আবার এরকম ফ্রেশ হবে না। তো আমরা কি করব, পাতাটাকে রেইনবার্ন হলে সেটাকে কেটে দেবো, মানে বৃষ্টি থেমে যাওয়ার পরে। বৃষ্টি থেমে যাওয়ার পরে আমরা কি করব, রোদ যখন উঠছে সেরকম সময়ে ব্লাইটক্স যে ছত্রাকনাশক হয় সেই ব্লাইটক্স ছত্রাকনাশক স্প্রে করব। যদি তোমাদের কাছে ব্লাইটক্স না থাকে, তোমাদের কাছে যে ছত্রাকনাশক আছে তোমরা সেটাই স্প্রে করবে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হলে কিন্তু ভালো রেজাল্ট দেয়, কারণ হচ্ছে অলরেডি অ্যাফেক্টেড, মানে গাছের পাতাগুলো পচে গেছে, তো সিস্টেমিক দিয়ে কিন্তু কাজ নেই। সিস্টেমিক আগামী, আমি যে এখন ওয়েদার ঠিক আছে আমি সিস্টেমিক দেবো, কিন্তু ধরো ডাল পচে গেছে, ডাইব্যাক হচ্ছে, তারপরে রেইনবার্ন হয়েছে, বা দেখা যায় গাছটি ঢলে গেছে, সেই রকম সময় কিন্তু অলওয়েজ কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বেস্ট কাজ করে। তারপরে কি দুই তিন দিনের গ্যাপ দিয়ে আমরা একটা ব্যাকটেরিয়া নাশকও স্প্রে করতে পারি, বা প্রথমে ব্যাকটেরিয়া নাশক মানে প্ল্যান্টোমাইসিন স্প্রে করলে, তারপরে দেখা যাচ্ছে তোমরা মানে ব্লাইটক্স স্প্রে করলে। তো দুটোকে অনেকে একসাথেও স্প্রে করে, আমি রেকমেন্ড করি না, কারণ অনেক সময় ওভারডোজ হয়ে গিয়ে গাছ কিন্তু আরও বেশি সমস্যা তৈরি করে ফেলে অনেকে। তো আমি বলি যে একদিনের দুদিনের গ্যাপ দিয়ে স্প্রে করো, দেখো বেস্ট রেজাল্টটা তোমরা পাবে। তোমরা গাছগুলোকে সাপোর্ট সিস্টেমটাকে ঠিকঠাক করে নাও, যেন গোড়া নড়ে না যায়। যাদের দেখা যাচ্ছে যে কোনো কিছু এরকম স্টিক টাইপের কিছু দেওয়া নেই, স্টিক দিয়ে ভালো করে বেঁধে নাও, যাতে ঝড়ে হয়ে গাছের সমস্যা না হয়। অনেকের গাছ উপড়ে যায়, এরকম সমস্যাগুলো যেন না হয় সেই জন্য ঠিকঠাক করে নাও। যে সকল গাছগুলোর ঘরে ঢোকানোর প্রয়োজন বা যারা শেডে ঢোকাবে তারা প্রথম থেকেই ব্যবস্থা করে নাও। একটা যেটা জিনিস হয়, গাছ যদি বেশি ভিজে যায় তারপরে যদি আমরা সেটাকে ইনডোরে নিয়ে যাই তাহলে কিন্তু আরও বেশি সমস্যা হয়, প্রচুর পাতা ড্রপ হয়ে যায়, ফুল থাকলে ফুল ঝরে যাবে। তো যেগুলোকে সরানোর আগে থেকেই সরিয়ে নাও, যেগুলো বাইরে রাখবে মনস্থির করেছো সেগুলোকে কিন্তু বাইরেই রাখো। যদি বৃষ্টিতে পুরোপুরি ভিজে গেল তারপরে ঘরে রাখলে সমস্যাগুলো কিন্তু হবে, ফাঙ্গাসের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণও কিন্তু বেশি হয়। একটা জিনিস আমি তোমাদের ক্লিয়ার করি গাছের ম্যাচুরিটি নিয়ে। অনেককে আমি বলতে শুনেছি যে যত বেশি পুরনো গাছ হবে তার কিন্তু সহ্য ক্ষমতা তত কিন্তু বেশি, এটা একদমই ঠিক। কিন্তু দেখবে কিছু গাছ আমরা ছাদ বাগানে বসাই, দু মাস তিন মাস হয়েছে, তার এতটা র্যাপিড গ্রোথ হয়েছে, সেটা কিন্তু এক বছরে একটি পুরনো গাছ তার গ্রোথও কিন্তু ততটা হয়নি। এবার সে বেশি বয়স বলে তার গ্রোথ নেই, দেখা যাচ্ছে আমি জল দিচ্ছি জল শুকোচ্ছে না, সে অনেক দিন আগে আমি লাগিয়েছি বলে তাকে আমি যে বাইরে ফেলে রাখবো, আর যে দেখা যাচ্ছে তিন মাসের মধ্যে একটা বিশাল বড় শেপ নিয়ে নিয়েছে এবং তার রুট সিস্টেম খুব ভালো, তাকে যে আমাকে ভিতরে ঢোকাতে হবে এমন কিন্তু কোনো মানে নেই। যার দেখবে সে যতই পুরনো হোক, যদি তার রুট সিস্টেম ঠিকঠাক না থাকে, তাকে যদি তুমি বাইরে বৃষ্টিতে ফেলে রাখো সমস্যা কিন্তু আসবে। যদি সে চারা গাছও হয়, যদি সকালে জল দিচ্ছ দুপুরের মধ্যে সে শুকিয়ে যাচ্ছে, তার মানে জানতে হবে তার রুট সিস্টেম ভালো আছে, সে যদি বাইরেও থাকে ততটা কিন্তু সমস্যা করবে না। তবুও কি চারা গাছ, বাচ্চা গাছ একটু টেক কেয়ার কিন্তু আমাদের করতেই হবে। এইগুলো তোমরা একটু ফলো করো। অনেকেরই ধারণা আছে যে বৃষ্টির জলে ভিজলে আবার কী সমস্যা হবে, বৃষ্টির জল তো গাছের জন্য ভালোই, মাটির গাছের জন্য কোনো অসুবিধা নেই। ব্যাপারটা হচ্ছে টবের গাছের ক্ষেত্রে যদি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক না থাকে, যদি সেই গাছ রেইন সেন্সিটিভ হয়, তাহলে কিন্তু সমস্যা হবে। যেমন আমি বোগেনভিলার ক্ষেত্রে বলি, কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো প্রচণ্ড পরিমাণে রেইন সেন্সিটিভ, যেমন কি ক্রিস্টিনা, যেমন কি কয়াটা বা কয়াতা, তারপর হচ্ছে রেড সেপ্টেম্বর, ভেরা গ্রুপের প্রত্যেকটা গাছ, ফ্লেম, এগুলো কিন্তু রেইন সেন্সিটিভ। এবার ব্যাপারটা হচ্ছে যদি কোনো গাছ গ্রাফটেড হয়, মানে রুটটা হচ্ছে দেখা যায় মেরিপামার বা পার্থ বা চিত্রা এরকম টাইপের কোনো দেশীয় যে সকল ভ্যারাইটিগুলো, তার রুট উপরে গ্রাফট করেছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয় না। কিন্তু কি ওই রেইন বার্নের সমস্যা কিন্তু তবুও আসে।
এই সকল গাছগুলোকে একটু তোমরা বেশি টেক কেয়ার করবে, একটু শেডে রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর যদি গাছ এই সকল গাছগুলো যখন পুরনো হয়ে যায়, দু বছর তিন বছর হয়ে গেছে, সেক্ষেত্রে গাছগুলো বেশি স্ট্রং হয়ে যায়, কারণ যত বেশি পুরনো তত বেশি স্ট্রং, এই ব্যাপারটা কিন্তু কাজ করে। বৃষ্টি হওয়ার পরে যখন রোদ ওঠে তখন দেখব অনেকের গাছ ঢলে যায়। তো এই ব্যাপারটা মানে অনেকেরই হয়, কারণ বেশি যাদের টবের মাটিতে জল জমে থাকে তারাই কিন্তু এই সমস্যায় পড়ে। তো জলটা কিন্তু আমাদের বেশি জমতে দেওয়া হবে না, জলটা বারবার এসে আমাদের ফেলে দিতে হবে বৃষ্টি একটু থামলে। এই কাজটা তোমরা কিন্তু কন্টিনিউয়াসলি করে যাবে। তার সাথে কি, তার সাথে যে যদি মাটিতে কাদার ভাগ বেশি থাকে সেক্ষেত্রে হয়, তো মাটিতে বালির পরিমাণটা বেশি থাকতে হবে যাতে সহজেই জল ড্রেন আউট হয়। এইরকম যদি সমস্যায় কোনো গাছ হঠাৎ করে ঢলে গেছে তাহলে কি আমরা রুট ট্রিটমেন্ট করব, হাইড্রোজেন পারঅক্সাইড লাগে, তার সাথে আমাদের দরকার হয় হিউমিক অ্যাসিড, তার সাথে প্রয়োজন পড়বে ইপসাম সল্ট, এগুলো দিয়ে করতে হয়। কিন্তু সেটা মাটি শুকোনোর পরে আমাদের কি করতে হবে, এক শেডে নিয়ে এসে রাখতে হবে। যদি পাতা খুবই ঢলে যায় আমরা প্রথমে স্প্রে করবো ওগুলো, মাটিতে কিন্তু তেমন দিতে পারবো না। যদি দেখছি কোনো রকমের উন্নতি হচ্ছে না, একই রকমভাবে পাতা ঢলে গিয়ে পাতাগুলো শুকোতে লাগছে, তাহলে সেই পাতাগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। পুরো গাছের পাতা কেটে ফেলে এক সাইডে শেডে আমরা রাখবো। কিছুদিন পর যখন মাটি শুকোবে তখন আমরা মাটিতে ওই হিউমিক অ্যাসিড, হাইড্রোজেন পারঅক্সাইড এগুলো কিন্তু দেবো। এইগুলো করলে কিন্তু মানে যে কোনো যেগুলো মানে মারা যেতে বসেছে যে সকল গাছ সেগুলোকে কিন্তু ফিরিয়ে আনা যায়। যে সব সময় হয় কিন্তু এমন নয়, অনেক সময় গাছ মারাও যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে এই ট্রিটমেন্ট করলে গাছ কিন্তু বেঁচে গেছে। বৃষ্টি হওয়ার পরে পরেই অনেকে দেখি যে মাটিটাকে খুঁড়ে দেয়। এই কাজটা কিন্তু একদমই করতে যাবে না, কারণ যেটা হচ্ছে তখন কি হয়, ফিডার রুটগুলো যেগুলো গাছ খাবার গ্রহণ করে সেই সকল রুটগুলো দেখবে উপরের দিকে উঠে আসে, মানে তোমরা টবের দিকে তাকালে দেখতে পারবে শিকড়গুলো কিন্তু উপরে চলে এসেছে। তো সেই শিকড়গুলো থেকে মূলত গাছ খাবার নেয়। মাটিতে যে মেন রুট থাকে সেখান থেকে কিন্তু গাছ বেশিরভাগই জল মানে নেয়, ফিডার রুট থেকে কিন্তু খাবার নেয়। ফিডার রুটগুলো যখন উপরে উঠে আসে সেগুলোকে যদি আমরা খুঁড়ে দিই তাহলে গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যেতে পারে। তো সেই জন্য কি খুঁড়বে না, যখন মোটামুটি রোদ উঠে মাটিটা শুকোবে তারপরে চাইলে তোমরা কিন্তু খুঁড়ে জল দিতে পারো, কিন্তু প্রথমেই কিন্তু এই কাজটি তোমরা করবে না। আশা করি তোমাদের আমি মোটামুটিভাবে বোঝাতে পেরেছি। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা শর্টস দেখছো তারা কিন্তু ফুল ভিডিওগুলোকেও দেখো, যারা ফুল ভিডিও দেখছো তারা কিন্তু শর্টসও দেখো, কারণ শর্টসেও কিন্তু আমি ছোটো ছোটো ভিডিও করে প্রচুর ইনফরমেশান তোমাদের মাঝে ছড়িয়ে দিই। আজকের মতো আসি, আবারও দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে। খুব তাড়াতাড়ি আবারও ফুল ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলি, ভালো থেকো।